কতক্ষণই বইসা আপনারা রাইট আছে যে আমোন গান আমোন क्वेश्चन করে ফেলবেন না পাবলিক আপনি আপনার অন্য সাংগ্রী না হে যাবেন কতক্ষণই বই আমার নিয়ে চল একটা অর্ডার হয়েছে থেকে অর্ডার যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতে তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে কিন্তু ইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে আমাকে যত সময় ইউসি দেওয়া হয় না আমার কাজের গুণগত মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওইটা কাজ আমার বিধায়ক ল্যাডেন এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে আমার ভোটারদের কাছে গিয়ে আবার শাসকালের লোকেরা সেটাকে চমকাচ্ছে দেখে যে নকশিকে জিতে কিছু কাজ করতে পারে ওই মার্ভাবে আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন আমি কি করবো কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সেদিন আমি দেখলাম আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে পুরো হবে না আমাকে আশ্বস্ত করেছেন এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গার্ডের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা করছি যে উনি আমার কিন্তু উনি বলেছেন যে না যে সিস্টেম যেটা আছে তোমার সাথে যদি ইন্ডাস্ট্রি মানে তোমার যে

মুখ্যমন্ত্রী নিজের দপ্তর তিনি ওনাকে চিঠি জানায়নি ওনার আন্ডারে যে মুখ্যসচিব আছি আছেন এই দপ্তরের তাকেও জেকার করেছিলাম না আমার কাজে অগ্রগতি হয়েছে আমি ডিস্ট্রিকে ডিস্ট্রিক্টের ডিসিও স্যারের মাধ্যমে যেখানে চাপ করেছিলাম তাদের ডিসিকে গিয়ে আড়াই বছর ধরে যে কারেন্ট অর্থাৎ দু হাজার একুশ বাইশ বছরের কারণে আসছে সেই জন্য ডিসিকে গিয়ে প্ল্যানটাকে যে খরচটা আছে ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যেটা আছে তাদেরকে দিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের তেইশ তারিখে দিয়েছি আর মার্চ মাসের চার তারিখে একটা ইস্যু আছে সেই ইস্যুতে দেখছি আমি অর্থাৎ এত দাঁড়া হলো কেন যেখানে দাঁড়া দেখানো চল অর্ডার হয়েছে ডিস্ট্রিক থেকে অর্ডার করেছে যেখানে এডিএম ডেভেলপমেন্টের আবার সে পঞ্চায়েত সমিতির যে সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে রকম আলোচনা জিজ্ঞাসাবাদ না করে কিন্তু গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি আবার তুলেছিলাম

পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সেদিন আমি দেখলাম আমাকে আসতে হবে ওই জন্যে আমি দিয়েছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে

সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি আমাকে কোনো এক পুরো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মধ্যে শোনার করে আমাকে তো করে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাই কোনো না বিধায়ক তুমি একজন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

Thank you you Thank you, thank you, thank you. Thank you. Thank you. <laughs>